কেন আমরা পক্ষে থাকি আর বিপক্ষে থাকি? যে জামানায় যিনি প্রধানমন্ত্রী হয় বাংলাদেশের, উনি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী না? নিজলে, উলপুর, কংসুর, সোনাসুর, ঘোষগাতি, আমুড়িয়ে, তুতবাটি, ডুমদে, খাগাইল, আলপাড়া, হরিদাসপুর, সুলতানসি, ঘোড়াদার, তালা, কেয়ানে, সুখতৈল, বলপা, সুটপা, মুটপা, নাটগ্রাম, চন্ডালদি, পুইসুর, জৈতকুর, দিয়াসুর, যত যা আছে সব গ্রাম ভরে বাড়ি বাড়িরও প্রধানমন্ত্রী সে না? তো উনি কি আমার বাড়ি আইসো প্রধানমন্ত্রী মন্ত্রীগিরি করবে? চার দোকানদার যদি কয় ফিরে আইসে দিয়ে ভোট সাথী, তোমারে ভোট দিতে যে রাত রাত দুইটার সময় ভোটটা দিয়েছি কষ্ট হইরে, আর তুমি আমি তুমি প্রধানমন্ত্রী হওয়ার পরে একটা দিন আমার চার দোকানে এসে বসলে না, এই দাবি করা কি ঠিক? তার দ্বারা কি সম্ভব? প্রত্যেক বাড়ি বাড়ি যে বসা সম্ভব? আদৌ সম্ভব না। অথচ উনি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনার একটা জায়গা থাকবে গণভবন। আবার কানে যদি কোনো বদনামও আসে তাতেও বিচলিত হয় না। এটা হলো ইমানদারের লক্ষণ। আল্লাহ পাক যে হালাতে যে অবস্থায় যা সিদ্ধান্ত নেছেন এর বিপক্ষে আমাদের সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব? আল্লাহ আসমান থেকে প্রবল বৃষ্টি দিয়েছেন, আমরা বাঁচার জন্য বেশি বেশি চান্দুয়া টানাতে পারি, ম্যাগরে তো আর ডাল সড়কি দিয়ে তাড়াই দিতে পারি না, পারি নাকি? তাহলে সেই আল্লাহর দিয়া ম্যাগের বিপক্ষে সমালোচনা করে আল্লাহ কাজটা করলো কি? আল্লাহ কি দম্ম ডেঙ্গাইতে, আল্লাহ কি হইরে ছাড়িয়েছে, আল্লাহ দিন আর সহি দেখলো না, আজ কি বৃষ্টি দিতে হবে, কি দরকার ছিল? আল্লাহকে আমি তো তোমার মত মতো চলি না, পারলি তুই আমার মতে আয়, তোর লাভ হবে, আর যদি বিপক্ষে বলিস কপাল তোরই পড়বে। কাজেই আল্লাহর বিপক্ষে বলে কেউ জিততে পারে নাই, আমরাও পারবো না। আল্লাহর সপক্ষেই আমরা একমত, বৃষ্টিতে আমরা খুশি, বলেন আলহামদুলিল্লাহ। দক্ষিণে ঝড় ছাড়ছে তুমুল বেগে, যদি ঝড়ে ঘর পড়ে কোন দিক পড়বে? উত্তর দিক পড়বে না? এই ঘর বাঁচানোর জন্য যদি ফিন্নি আর পেলা বাঁধাতে হয় কোন দিক দিয়ে? দক্ষিণ দিক দিয়ে। কোন দিক দিয়ে? উত্তর দিক দিয়ে। ধুমসা বেগে ঝড় ছাড়ছে, দক্ষিণে ঝড়, ঘর পড়ে পড়ে ভাব এক পিসাবের বাড়ি। তো পিসাবের বউ পিসাবরে বলতেছে, কথা না বলি, যারা কাজ করতেছেন কাজ করেন, সময় কম কামাই বেশি। এদিক তো পিসাবের স্ত্রী পিসাবকে বলতেছে, ঘর তো পড়েই গেল, তুমি তো ঘরে বসে রইছো, যাইয়ে দুইখান বাঁশ রইছে পেলা বাঁধাও। তো পিসাব বেরোইয়ে বাঁশ নিয়ে পেলা বাঁধাতে হবে তো উত্তর বাসতে, উনি সে দক্ষিণ দিক বাঁধাইতেছে। দুই মিনিট পরে পড়লি পেলার ঠেলায় দুই মিনিট আগেই পড়বে। ওই দেখিয়া বুড়ি ঘরেতে হাসতেছে, কয় তুমি পীর হয়ে কি ইয়ারি বলো দেখছ, জলও যেদিকের ফিন্নিও সেই দিকে বাঁধাও, এ তো দুই মিনিট পরে পড়লে দুই মিনিট আগেই পড়ে যাবে, তুমি কি এলে? তো পিসাব বলতেছে, আরে পাগলি, ঝড় দিয়েছে আল্লাহ, যদি তার সিদ্ধান্ত থাকে ঝড় দিয়ে আমার ঘর ফেলাবে, তাহলে আমি এইরকম পেলা কেন, লোহার খুঁটিও যদি ও পাশে বাধাই দেয় উল্টো পাশে, তাহলেও ঘর পড়বে। তাতে হবে কি, আমি আল্লাহর সিদ্ধান্তের সাথে মোকাবেলায় লেগে গেলাম, আল্লাহর সাথে মোকাবেলা যুদ্ধ করতে নামলাম। তা আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ জিততে পারে না, আমিও পারবো না। কাজে আল্লাহর পক্ষে তাই যে পাশে ঝড় আইসে ফিরনি ওই পাশেই বাধাই। আল্লাহ যা চায় আমিও তাই চাই। ঘর ঘর যদি পড়িও যায় পরে মিস্ত্রি দিয়ে উঠে নেব, কিন্তু আমি আল্লাহর বিপক্ষে যেতে পারবো না। আমাদের দেশে শিক্ষিত মহলে আছে না রাজনৈতিক যারা মোটামুটি আর কি, মানে ক্ষমতায় যারা থাকে, এখন তো আছে যারা, তার আগে তাকে ক্ষমতা বলা চলে না। ওনা গেলে আমরা দেশটা আপাতত কি দিছি, ইজারা দিছি, কয়দিন তোমরা দেহে শুনে চালাও। রাজনৈতিক যারা নির্বাচিত সরকার আসে, সরকারি ক্ষমতায় রাজনৈতিক ক্ষমতায় তারা অনেক সময় শিক্ষিত হয়েও বড় বড় ভুল করে বসে, যেই ভুলগুলো কুফরি এবং শিরিকের সামিল হয়ে যায়। এক নম্বরে কুফরি হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা এবছর করোনার সাথে মোকাবেলা করতে সক্ষম হয়েছি, হয় না এরকম? প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বন্যা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি। বঙ্গোপসাগর থেকে বিশাল জলোচ্ছ্বাস এসেছিল, আমরা তাহার মোকাবেলা করেছি। জলোচ্ছ্বাস টন্নের এই ফুটিয়ে বারোইয়ে মোবাইল গুলো শিখতে ভাই চুকা। কালকে এই মিটার টাওয়ার নিয়ে দাঁড়ায় রয়েছে, এর মধ্যে সব পাবি, ফিরে কেরাতে মোবাইল দেখলি আয়, তোর সাথে তোর মোবাইল বড়। কি যে এক বেকায়দায় পড়ে গেছি। প্রাকৃতিক দুর্যোগ কে দেয় একটু বলবেন না কে? তো প্রাকৃতিক দুর্যোগ যদি আল্লাহ দেয়, তার সাথে বান্দা মোকাবেলা করতে পারবে? যদি কেউ বলে আমরা এর মোকাবেলা করেছি, মোকাবেলার মানে কি? আপনিও আসছেন আমি হচ্ছে সামাসামি যুদ্ধ করার মোকাবেলা, তাই তো? তাহলে প্রাকৃতিক দুর্যোগের মালিক আল্লাহ, সেই দুর্যোগের সাথে মোকাবেলা করেছেন কি দিয়ে? কামান, রাইফেল, গোলা বারুদ দিয়ে। যারা মোকাবেলা করা করেন তারা এই দুর্যোগের সময় ঢাকায় নাকে ডবল মাস্ক, ডবল ঠুসি, ঠুসি চেনেন তো? আগে গরু দিয়ে আল চাষতে পরের ধান খেয়ে ফেলার মধ্যে ঠুসি লাগাতো না, সে ডবল ঠুসি, কানে সে ঠুসির দড়ি টানিয়েও রাখতে পারতেছে না, নাহের উপরে একটা, মুহির উপরে একটা, টু ভিজা একটা মাথায় দিয়েছে, একেবারে বাজারে খালুর মতো। খালই চেনেন তো? পোলাপান তো খালই চেনবেন, আগের মুরব্বীরা জানে খালই। বিলি অঞ্চলে চিনতেও পারে, থাকতেও পারে, আমাকে দিক খালই মরহুম হয়ে গেছে।
এই টুপি মাথায় দিয়ে উনরা চোদ্দ তলা ভূমিকম্প প্রুফ বিল্ডিং এর মধ্যে থাকে, করোনার গুণে মাঠে বেরোই না। নবী শিখাইতেছে মুসাফা করবা হাতে হাত দিয়ে এভাবে মুসাফা, সফ হাতুন মানে কবজি, দুটেরে এভাবে মোকাবেলা করার নাম হলো মুসাফা, মিশাই দেওয়া। আর সে মুসাফা করে বক্সিং দিয়ে, দেখছেন না? করোনা মুসাফা কি? দুইজনের ঘুষি কেন দিয়ে বগলে খুসা দেওয়ার নাম মুসাফা। আস্তাগফিরুল্লাহ। সাগরের থেকে চোদ্দ হাত পানি উঁচু হইয়া এসে পড়ে দক্ষিণবঙ্গের উপরে। উন্ডা সে সময় চোদ্দ তলা বিশ তলার দালানে থাকে ঢাকায়, এয়ার কন্ডিশনের ভিতরে। উরা মাইটার খাইয়ে শেষ হয়ে যাওয়ার পরে কয়টা পুরন কাপড়, একটু পুরন সিঁড়িয়ে, কয়টা পচা গুড়, এই নিয়ে ওই পাশে ডাঙ্গার পর খালকুলি ঢেলে দিয়ে এসে তোমরা কামলা কামড়ির ভাগ করে খাও, আমরা মোকাবেলা করে গেলাম। এর নাম মোকাবেলা। আল্লাহু আকবার। এই মোকাবেলা শব্দটা প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করেছি, করোনার সাথে মোকাবেলা করেছি, আমরা উচ্চ ফলন দিয়েছি, আমরা এবার ইরিধানের বাম্পার ফলন দিতে সক্ষম হয়েছি। এই কথাগুলো সম্পূর্ণ কুফরি কথা, আল্লাহর সাথে নাফরমানি করা কথা। কথা বলেন ঠিকই ঠিক না? ভাষা আগে বুঝতে হবে, যে ভাষা আপনি বোঝেন না তা আপনি বলতে চান। আমি যেমন ইংরেজিতে আলিফও পারি না, এই জন্য ইংরেজি বলতেও যাই না, ফাঁকে ফাঁকে সোনা দূরেরটা কইতা ভুল হয়ে যায়, সেই হয়তো ইদানিং ছেড়ে দিছি। এই ইদানিং কলম তাও তো ইংরেজি কলম, এটা মনে হয় ঠিক আছে। যা পারো না তা বলতে যাও, কারণ নিজের নামটাও শুদ্ধ করে লিখতে পারো না। বাংলাদেশের প্রেসিডেন্ট নাম শাহাবুদ্দিন, হুজুরির কাছে শুনে দেন শাহাব মানে কি? শব্দ হবে শেহাব আর রসাদা, কোরআন শরীফ আছে শেহাব, কয় শাহাবুদ্দিন। এরপরে নামের সাথে আহমদ আছে না, অনেক নামের সাথে নামের সাথে আহমদ আছে। তো এই আহমদ রে লেখে আহমেদ, কোন বাংলা কোন কিতাবে লেখে না, কোন ভাষায় হয় না। আমি লেখি আমার নাম শুরুতে আছে নাসির আহমদ, আমি কই নাসির আহমদ, উনি লেখে নাসির আহমেদ, ফরিদ আহমেদ, ফরিদ আহম্মক। বস্তা বস্তা পড়ছো আরবি শব্দ জানো না। এই জন্য এইসব পরিভাষার কাছে আইসা তুমি একটু বুঝে শুনে কথা বলবা, ওলামাই কেরামের কাছ থেকে কষ্ট পেয়েন না, শেখা দরকার আছে না নাই? যেগুলো ভুল লুকমা দিচ্ছে, ভুলগুলো আমার মধ্যে থাকলে সেরে ফেলবো, ফাঁকে ফাঁকে এই কাজটা করে নেবেন, ঠিক আছে? যাদের নামের শেষে শব্দ শেষে শেষ সংখ্যা শব্দ আছে আহমাদ, তারা আহম্মদ মরে ডবল বানাবেন না, মরে একার দেবেন না।
ম সিঙ্গেল থাকবে এবং সাথে আকার হবে আহমদ, আল্লাহ রসুলের নাম নাসির আহমদ, আরবিতে নাসিরু আহমাদা, তার মানে আমি আল্লাহর রসুলের সাহায্যকারী। তো রসুলের সাহায্যকারী মানে রসুলের ধর্মের সাহায্যকারী, তাই তো নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। তো বৃষ্টি যদি আল্লাহর পক্ষ থেকে প্রাকৃতিক ভাবে এসে থাকে, অবশ্যই প্রকৃতির পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, এর সাথে আমাদের মোকাবেলার সমালোচনা কোনো করার দরকার নেই, বরঞ্চ মেনে নিয়ে বলবো আলহামদুলিল্লাহ। তো চুনা খাহি খোদা খা হাচুনি, তু চুনা খাহি খোদা খা হাচুনি, মিদি হাদিজাত মুরাদে মুত্তাকি। আল্লাহর পক্ষ থেকে বলা হয় তুমি একরকম চাইতেছো, আল্লাহ আর এক রকম চাইতেছে। তোমরা কোটি মানুষ একরকম চাইতেছো, তার বিপরীত আল্লাহ একা একরকম চাইতেছে। তো কোটি মানুষের চার ভিতরে মঙ্গল হবে না, এক আল্লাহর চার মধ্যেই মঙ্গল থাকতে পারে, ঠিক না? থাকতে পারে না, থাকবেই। থাকতে পারে বললে ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহর একার চাওয়ার মধ্যেই মঙ্গল, ঠিক কি ঠিক না? আমরা সাধারণ মানুষ জীবনে আল্লাহরে দেখছি, আল্লাহর সামনে বসছি, ফেরেশতারাও সরাসরি আল্লাহকে না দেখলেও তবে আল্লাহর আশপাশে তারা থাকে। আল্লাহর লাখো কোটি কুদরত তারা সচক্ষে দেখেছে। অসংখ্য ফেরেশতারা আল্লাহ পাকের সামনে, অসংখ্য ফেরেশতা আল্লাহ পাকের সামনে। এই ফেরেশতাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু মত বিনিময় সভা করতে বসছেন ফেরেশতাদেরকে নিয়ে। খেয়াল করেন, কি বিনিময়? অনেকে আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শে বসছেন। জোরে কর নাউজুবিল্লাহ। পরামর্শ করে কে? যে নিজে বুঝে উঠতে না পারে সে। তা আল্লাহর কি বুদ্ধির অভাব আছে যে ফেরেশতাকে কাছে বুদ্ধি নেওয়ার জন্য পরামর্শ বইছে? এটা হলো মত বিনিময়, তার মানে ওদের মতামত কি। তো সব ফেরেশতা জিব্রাইল, ইসরাফিল, আজরাইল, মিকাইল, সব বড় বড় হামেলাতুল আরশ, আরশ বহনকারী আটজন ফেরেশতাও আছে। সবার উপস্থিতিতে আল্লাহ পাক বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি দুনিয়ায় প্রতিনিধি বানাইতে চাই, খলিফা বানাইতে চাই, আমার স্থলাভিষিক্ত বানাইতে চাই। কোন দিক দিয়ে? আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ মালেক, আমি আল্লাহ রাজ্জাক, আমি আল্লাহ সত্তার, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ কাদের, ফাআলুল লিমা ইউরিদ, সবকিছু আমি করি, এ জগতের মালিক আমি আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। একটু সকলে বলেন, জগতের মালিক কে? এই জগতের কোটি কোটি প্রাণী সহ কোটি কোটি মখলুককে পরিচালনার দায়িত্ব কার? এই দায়িত্ব পালন করতে হলে কি লাগে? জাগতিক সিস্টেমে আল্লাহ পাকের এই দুনিয়ায় একটা সংসদ ভবন দরকার, সেখানে একটা কুরসি থাকা দরকার, চেয়ার। সেই চেয়ারে বসে আল্লাহ পাক সকলকে পরিচালনা করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা আমার শানের খেলাফ। এ ছোটরা বোঝো, অন্য আজ অন্য দিন, আজকে উলামা পরিষদের আজ উলামা পরিষদের কায়দা হবে।
এই জগতে বৈশা আল্লাহ পাক জগৎকে পরিচালনা করার দায়িত্ব ছিল আল্লাহর, কিন্তু আল্লাহ এই ক্ষুদ্র দুনিয়াকে পরিচালনা করার জন্য, নগণ্য নোংরা দুনিয়াকে পরিচালনা করার জন্য এত বড় মহান আল্লাহ আকবার আল্লাহ এ জায়গা চেয়ার পাইতে বসে পরিচালনা করলে আল্লাহর শানের খেলাফ, আল্লাহর ব্যক্তিত্বের পরিপন্থী। একটু বললেই বুঝবেন, যেই হোক না কেন আমরা পক্ষে থাকি আর বিপক্ষে থাকি, যে জামানায় যিনি প্রধানমন্ত্রী হয় বাংলাদেশের, উনি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী না? নিজলে, উলপুর, কংসুর, সোনাসুর, ঘোষগাতি, আমুড়িয়ে, তুতবাটি, ডুমদে, খাগাইল, আলপাড়া, হরিদাসপুর, সুলতানসি, গোড়াদার, চালা, কেয়ানে, সুখতৈল, বলপা, সুটপা, মুটপা, নাটগ্রাম, চন্ডালদি, পুইসুর, জৈতকুর, দিয়াসুর, যত যা আছে সব গ্রাম ভরে বাড়ি বাড়িরও প্রধানমন্ত্রী সে না? তা উনি কি আমার বাড়ি আইসো প্রধানমন্ত্রী মন্ত্রীগিরি করবে? চার দোকানদার যদি কয় ফিরে আইসে দিয়ে ভোট সাথী, তোমারে ভোট দিতে যে রাত রাত দুইটার সময় ভোটটা দিয়েছি কষ্ট হইলে, আর তুমি আমি তুমি প্রধানমন্ত্রী হওয়ার পরে একটা দিন আমার চার দোকানে এসে বসলে না, এই দাবি করা কি ঠিক? তার দ্বারা কি সম্ভব? প্রত্যেক বাড়ি বাড়ি যে বসা সম্ভব? আদৌ সম্ভব না। অথচ উনি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনার একটা জায়গা থাকবে গণভবন, উনার একটা চেয়ার থাকবে জাতীয় সংসদ ভবনে, উনার আলাদা একটা অফিস থাকবে, সেখান থেকে পরিচালনা করবে। তো একজন মানুষের যদি মানুষের ভিতরে ঘোরাফেরা সব জায়গায় তার করা শানের খেলাফ, তার ব্যক্তিত্বের পরিপন্থী হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই নোংরা দুনিয়ায় বসে চেয়ার পাইতে বসে আমাদের পরিচালনা করবে, এটাও তার ব্যক্তিত্বের সাথে মানানসই না। কতক্ষণ ঠিক ঠিক না? কাজেই তার একটা সিংহাসন থাকতে হবে, তার একটা চেয়ার আলাদা থাকতে হবে। আল্লাহ আস্তাবি আলাল আরশ, কাজেই তোমাদের এখানে রেখে গেলাম, আমি আরশে আজিমে থাকবো, আমার একটা চেয়ার থাকবে। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার চেয়ারটা তোমাদের চেয়ার মতো হাত দেড়েক এদিক সেদিক না, আমার চেয়ার অনেক বড়, সাত আসমান জমিন আমার চেয়ারের নিচে একটা টেনিস বলের মতো পড়ে থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। আমি ওই চেয়ারেই থাকবো, আমি ওই চেয়ারেই থাকবো। তবে আমার কাজ করার জন্য অ্যাসিস্ট্যান্ট লাগবে। প্রধানমন্ত্রীর কাজ কতভাবে অ্যাসিস্ট্যান্টরা ভাগ করে নেছে, মন্ত্রী এমপিরা ভাগ করে নেছে, মন্ত্রীরা ভাগ করে নেছে, উপজেলা চেয়ারম্যান ভাগ করে নেছে, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার পর্যন্ত ভাগ হয়েছে, সবই প্রধানমন্ত্রীর কাজ। কথা কোন ঠিকই ঠিক না? এরপরে আইসা আমলা গ্রুপের মধ্যে ভাগ হইছে, সচিবরা খানিক দায়িত্ব পালন করে, উপসচিবরা করে, ডিসিরা করে, ওই টিওনো সাহেব করে, এভাবে সচিবরা করে, আরো সবাই ভাগ করে নেছে। আল্লাহ পাক বলেন আমারও এরকম মন্ত্রী, এমপি, সচিব, উপসচিব এই অ্যাসিস্ট্যান্ট থাকতে হবে। সেই অ্যাসিস্ট্যান্ট বানানোর চেষ্টা আমার ইচ্ছা পোষণ করি। ফেরেশতারা তোমাদের মতামত কি? কথা কি বোঝা যাচ্ছে? ফেরেশতারা সব ফেরেশতা এক বাক্যে বলে উঠছে, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ও আল্লাহ, এই কোটি কোটি লক্ষ লক্ষ বছর আমরা জিনদের পরিচালনা করছি, তারাও আইসল সুফি সাহেব সাজিয়ে, ভালোই দেখছি। পরে যা কাম করছে তারপরে তো এই যে গণধুলাই দিয়ে মারি ধরে সাফ করছি। পরে যাদেরকে আবার বানাইতে চাচ্ছ, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা, তারা কি আবার জমিনের উপরে ফিতনা ফাসাদ করবে, খুনোখুনি মারামারি করবে, এই ওয়াসফিকুদ দিমা খুনোখুনি করবে, আধা হাত জাগার জন্য কোটি কোটি টাকা খরচ করবে, ছাগলে সিম গাছের পাতা খেয়ে ফেলাইছে সেই ডেরে কেন্দ্র করে মারামারি, নিজলে উলপুর জাঙ্গাল বাঙ্গাল দিয়ে মারামারি হয়ে কোর্ট কাছারি ভরিয়ে ফেলাবে। নিজামকান্দি বলছি তো হয়তো এগুলো হয় না, এগুলো আমি যাবো একটু পরে নিজামকান্দি, এইগুলো ক্ষতি। গুড়ায় সূত্র খুঁজলে সামান্য, কথা কন না কে, সূত্র খুঁজলে সামান্য, এইগুলো নিয়ে মারামারি খুনোখুনি করবে, তুমি কি এই জাতি বানাবা? ফেরেশতারা তাদের ভদ্রতা কায়দায় জবাব দিছে, কিন্তু তর্জমা কি যে আর আজে বাজে জাতি বানাইও না, কিন্তু ফেরেশতারা এভাবে বলা জাত না, ভদ্রতার সাথে জবাব দেয়। তো সেই ভদ্রতার সাথে মৌন অসমর্থন প্রকাশ করেছে ফেরেশতারা। আল্লাহ পাক সব ফেরেশতা, সব ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা সে জায়গায় উপস্থিত, সমস্ত ফেরেশতারা একই বাক্য বলেছে, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এর দ্বারা আরো পরবর্তী আয়াত প্রমাণ করে যে তুমি আর কেউ বানায় না, তোমার যদি অন্য মখলুক বানাইয়া বেশি তসবিহ, তাহলিল, জিকির, ফিকির, ইবাদত, বন্দেগী, সিজদা এগুলো বেশি কামনা করা কামনা থাকে তোমার, যে ফেরেশতারা তোমরা যা ইবাদত করতেছো এতে আমি স্যাটিসফাইড না, আমি আত্মতৃপ্তি পাচ্ছি না, আমার আরো একটা জাতি বানাইয়া বেশি ইবাদত আমার নিতে হবে। যদি তোমার এমন উদ্দেশ্য থাকে, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমার পবিত্রতা, তোমার তসবিহ আমরা আরো গিয়ার বাড়াই দেব, আমরা আরো পিকআপ বাড়াই দেব, ইবাদত আরো বেশি করব, তুমি ফিতনা ফাসাদ কর না, জাতিকে আবার বানাইতে চাচ্ছ নাকি? তার মানে বানাইও না, ইশারায় বলে বানাইও না। আল্লাহ পাক জবাব দিলেন কি, ইন্নী জাইলু, কি বলে, ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তা তোমরা সবাই মিলে জানো, সবাই মিলে জানো। ফাখালাকাল্লাহু আদামা, ফেরেশতারা যতই সমর্থন না দিক, অসমর্থন জানাক, বাধা সৃষ্টি করুক, মত না দিক, আল্লাহ পাক বানাই ফেললেন। ফাখালাকাল্লাহু আদামা বিয়াদাইকে, আল্লাহ নিজ হাতে আদম আলাইহিস সালামকে বানাইলেন। বলবেন না সুবহানাল্লাহ? আদম রে আদ্য বানাইছে, তার মানে আপনার মাথায়ও হাত আছে আল্লাহর হাত। ওই নিজের মানুষ একটু লক্ষ্য করেন, মারামারি তো এদিক হয় না। হ্যাঁ, লাল সড়কি জমা দিছে, অস্ত্র জমা দিলে ট্রেনিং তো জমা দেয়নি। আল্লাহু আকবার। ফেরেশতারা আদম আলাইহিস সালামের গলার নিচের টুক বানাইছে, তার মানে আমার আপনার গলার নিচের টুক বানাইছে। বানানোর পরে ফেরেশতারা এবার আল্লাহকে বলেন, আল্লাহ আদম কি এইটুক? আল্লাহকে আদম অট্টুক গলিবার আছে, হেডলাইট কো, চোখ চোখ, স্পিকার কো, কথা বলবে কি দে, শুনবে কি দে, কান কো।
কাজেই এটুকু আলাদা করে বানাইতে হবে। তাই এটুক কিভাবে বানাবো বলো? আল্লাহ পাক বললেন ওটুক তোমরা পারবা না, ওটুকের ভিতরে কোটি কোটি মডেলিং আছে। দুইজনের হাত মিলে গেলে, হাতের কালারে কালারে মিলে গেলে কোনো সমস্যা নাই। পাও একরকম হতে পারে, পিঠও একরকম হতে পারে, পেটও একরকম হতে পারে, বডি গঠন একরকম হোক, হাজার হাজার মানুষের সমস্যা নাই, এরকম হয়েই যেতে পারে। কিন্তু মানুষ হিসেবে একটা পার্থক্য তো থাকতে হবে। এই পার্থক্যটা হবে শুধু এইটুকের ভিতরে। এই জন্যে একে টাইমে কোটি কোটি মানুষ থাকবে, এই কোটি কোটি মানুষের চেহারার ভিতরে ন্যূনতম হলেও পার্থক্য রাখতে হবে। এইটা ফেরেশতারা তোমাদের ইঞ্জিনিয়ারিং এ কুলোবে না, তোমাদের যোগ্যতায় কুলোবে না। কাজেই ওই ওই পার্থক্যটা ঘটানোর জন্য গলার উপরে টুক আমার নিজ হাতে বানাইতে হবে। আল্লাহ তাআলা আমার আপনার সকলের এটুক নিজ হাত দিয়ে বানাইছে। বানানোর সময় তো আমরা জানি না, বানাইছে আল্লাহ নিজ হাত দিয়ে। কাজে এবার আল্লাহ তাআলার দাবি কি? এদিক আল্লাহ তাআলার দাবি হলো, আমি যে জায়গা হাত দিয়েছি, তোমার প্রহারের হাত, রাগের হাত, মারের হাত, তোমার ধমকের হাতটা সেই জায়গা দিবা না। বোঝেন এদিক তাকান, ফেরেশতারা নিচের টুক বানাইছে, এরপর রাগে গেলি ফাঁসাই তুলে বাইরিও, ফিটি বাইরিও, ঠ্যাং ভেঙি বেলায় দাও বাড়ইয়া, কিন্তু গলার উপরে মারো না, এইটুকু আমার হাত দেওয়া আছে। আমি যেখানে হাত লাগাইছি ওই জায়গা তুমি প্রহারের হাত দিও না। অনেক সময় কান ধরে টান দিয়ে উঠে ফেলায়, মাদ্রাসার হুজুররা ছোট ছোট পোলাপানকে কানে টান দেয়, কানে টান দেবেন না, মাথার পিছনে থাপ্পড় মারে, কয় তুই ও জায়গা থাপ্পড় মারছিস মানে আমার হাতের উপরে থাপ্পড় মারছিস, গালের উপরে থাপ্পড় মারে, গালের উপরে মারিস না। আশরাফুল আজা সাড়ে তিন হাত বডির ভিতরে যত অঙ্গ আছে তার ভিতরে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ অঙ্গ হলো মুখমণ্ডল, এইটুকুই মারিস না, এইটুকুই মারিস না, ও জায়গা আমার হাত আছে, গলার উপরে মারিস না। আমার হাতের উপরে যদি তুই প্রহার আর রাগের হাত মারিস তাহলে কেমন যেন আমার হাত রে মারলি বলে বিবেচনা হবে, বিবেচিত হবে, আমি এতে কষ্ট পাই।